বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। বলবে যেই দিন একটা চোরের খালি বিচার করে দেখেন, এমন সরকার আপনিও টেস্ট করে দেখতে পারেন। কথা কয় না, রাগ করেন? হ্যাঁ, আজকে পথে ঘাটে ধর্ষণ কত ধরনের। একটা ধর্ষণকারী জেনাকারী নারী পুরুষকে আল্লাহর বিধান অনুযায়ী পাথর মেরে সংজ্ঞাসার করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন। ধর্ষণ করা দূরের কথা, ইফটিজিং করা দূরের কথা, যুবকদের স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? সরিষায় তো ভূত। নেতা আল্লাহর আইন যে চালু করবে, ও চিন্তা করে আমি এই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি, প্রথমে তো আমার হাত কাটা যাবে। এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। এ কথা কন নাকি আপনারা? এত পরিমাণে দুর্নীতি করছে ভাই, তা হিসাব ছাড়া। প্রধানমন্ত্রী থেকে শুরু করে চৌকিদার দাফাদার পর্যন্ত দুর্নীতি করে গেছে। প্রধানমন্ত্রী বলে আমি ছেলে মেয়ের জন্য কিচ্ছু করিনি। কিছু করেননি? হ্যাঁ, আপনার বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক। জনগণ বোঝে না যে চাকর চাকরেরই যদি এই অবস্থা হয়, মালিকের কি অবস্থা। হ্যাঁ, আমরা এতবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। আছে বড় বড় কথা বলতে, পালাবো না হারাবো না। হ্যাঁ আছে আছে, পালিয়ে যায়নি। রান্না করা ভাত খাওয়া ভাগ্যে জোটেনি। পঁয়তাল্লিশ মিনিট সময় পাইছিল। কথা কন, কার খেলা, কার ফয়সালা? আলেমদেরকে বিগত সরকারের পতন হওয়ার পিছনে একমাত্র কারণ নিরীহ আলেমদেরকে, নিরীহ মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করা, তাদেরকে লাঞ্ছিত করা। আলেমদেরকে লাঞ্ছিত করেছিল যারা, আজকে পুরো পৃথিবীর সামনে লাঞ্ছিত তারা। প্রধানমন্ত্রীর থেকে শুরু করে এমপি, মন্ত্রী, আমলা কামলা, নায়ক, গায়ক, শিক্ষক বলেন, এমনকি ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মী পর্যন্ত পালিয়ে গেছে, মসজিদের হুজুরও পালিয়ে গেছে।
কি কথা কন নাকি? এই চেয়ারটা দখল করেন তো, দখল করেন। তাছাড়া উনি চট করে ঢুকবে। উনি মাঝে মাঝে ফোন দেয়, কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো, বের হলেন কেন? আপনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন, আপনার নেতা কর্মীও খুশি থাকতো, দেশটাও স্বাভাবিক থাকতো। কয়েক বছর পরে আপনার নেতা কর্মীর ফুলের মালা দিয়ে আপনাকে জেলখানা থেকে বের করতো। এভাবে চলে যায়, আপনি কাজটা ঠিক করেননি। আবার বলে আমি দেশে আসবো। হ্যাঁ, আমরাও বলি মহিলা মানুষ আর কতদিন বাইরে থাকবেন, আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামীর। কথা ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা আছেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি, জানেন না? স্বামীর সাথে ঝগড়া লেগে দেখেন না কিভাবে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। এই জন্য মেয়ে মানুষ একবার শান্তির জায়গা পেলে জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। ষোলো বছর লাগছে ছাড়তে, আমরা ষোলো বছরে কথা বলতে পারিনি, ঘর জামাইয়ের মতো ছিলাম। এই জন্য ভাই যেই দলেরই হোক একটা পুরুষ চাই গো। কথা কন। এই যে বাংলাদেশে বিপদে পড়েছিল মানুষ, যেরকম বিপদে পড়লে দোয়া ইউনূস পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলাদেশ বিপদে পড়েছিল, ইউনূস সাহেব এসে হাল ধরছে। আমরা বলতেছি আগামীতে এরকম একটা পুরুষ দরকার, ঠিক আছে না? হ্যাঁ, চলেন বুঝে শুনে কাজ করা লাগবে বাজান। সামনের দিকে যায়, মনের মধ্যে অনেক দুঃখ জমা আছে। এই জন্য বাজান চুরি দুর্নীতি করে লুটে পুটে খায়া দেশের বারোটা বেজে দিয়েছে ওরা। তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপায় দিয়ে ওরা পালিয়ে গেছে।
কি কথা ভেজাল আছে? আমার কথা শুনে কি আপনারা রাগ করেন? আমার ভাইলা, তাহলে চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আরো জোরে বলেন, আল্লাহর আইন একবার চালু করে দেন, দেন না ভাই, দেখেন চুরি বন্ধ হবে না মানে? আজকে চোর সিসি ক্যামেরা লাগানো আছে, তারপরে চুরি করে পারলে তখন ও সিসি ক্যামেরা ভিডিও হচ্ছে, ওই সিসি ক্যামেরাও চুরি করে নিয়ে যায়। <laughs> চুরি বন্ধ হচ্ছে না। মসজিদের জুতার থেকে শুরু করে সব চুরি হয়। কি চুরি হয়নি কন? আপনার বইয়ের থ্রি পিস বাইরে রাখেন তো, ওটা চুরি হয়। মসজিদের বাইরে আমারই তিন জোড়া জুতে চুরি হয়েছে আজ পর্যন্ত। চিন্তা করেন, আজ পর্যন্ত আমরা জুতে চুরি বন্ধ করতে পারিনি। আর রাষ্ট্রের এত বড় বড় খাদে খালি চুরি আর দুর্নীতি, চুরি আর দুর্নীতি। কিসের পুকুর চুরি? ওরা সাগর চুরি করে খায় ফেলে দিছে, জনগণ টেরই পায়নি। কথা কন। তাহলে এই জমিন আল্লাহর আইন চালু হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। সবকিছু দেখা শেষ, আগামীতে কোরআনের বাংলাদেশ আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন।